আজকে অনেক বড় একটা অনুষ্ঠানে আমার বড় ভাইয়ের সাথে অতিথি হিসাবে যাচ্ছি। সেখানে 1998 সালের এসএসসি ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠান। এটা দৌলতপুর ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত হবে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভ্লগ ভিডিও। আজ কি কি করলাম তার কিছু অংশ নিয়েই আজকের ভিডিও। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে বড় ভাইয়ের ১৯৯৮ সালের ব্যাচের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান হবে। তাই সকাল ১১টার দিকে আমি আর আমার বড় ভাই দুইজন মিলে অটোতে করে দৌলতপুর ডিগ্রি কলেজ মাঠে চলে আসি। আমার বড় ভাই একজন সাহিত্যিক। এই মিলন মেলা উপলক্ষে তার লেখা বইগুলো এখানে 50% ডিসকাউন্টে বিক্রি করা হয়। আজ তাদের সকল বন্ধুবান্ধবী আসবে। সকলের সাথে অনেক দিন পর দেখা হবে। সব মিলিয়ে ভালোই লাগবে। এক পাশে তাদের জন্য খাবার রান্না হচ্ছে, আরেক পাশে তাদের অনুষ্ঠানের কার্যক্রম তৈরি হচ্ছে। তাদের অনুষ্ঠান শুরু হয়েছে দুপুর ২টার পর থেকে। স্যারদেরকে সম্মানের সাথে গ্রহণ করা হয়। তারপর কুরআন তিলাওয়াতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের যাত্রা শুরু করে। তারপর তাদের সহপাঠীদের মধ্যে যে সকল সহপাঠী মৃত্যুবরণ করেছে তাদের জন্য দোয়া করা হয়। এরপর স্যারদের কিছু সময় করে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হয়। স্যারদের বক্তব্য শেষ হওয়ার পর বন্ধুবান্ধবীদের একজন করে পরিচয় দেওয়া হয়।
কে কোথায় কোন পেশায় নিয়োজিত আছে সে সম্পর্কে জানা হয়। এরপর আমার বড় ভাই তার লেখা কিছু সংখ্যক বই স্যারদের মাঝে বিতরণ করেন। ভাইয়ের মতো তার একটা বন্ধু লেখালেখি করে। তার বন্ধু একটা কবিতা আবৃত্তি করে। তারপর বড় ভাই একটা কবিতা আবৃত্তি করেন। বন্ধুদের নিয়ে কবিতাটা খুবই সুন্দর হয়েছে। কবিতা আবৃত্তি করার মধ্য দিয়ে পরিচয় পর্ব শেষ করা হয়। এরপর খাবার খাবার পর্ব শেষ করা হয়। খাবারের তালিকায় রয়েছে সবজি, মুরগির রোস্ট, খাসির মাংস, ডাউল, দই, সাদা পানি এবং কোমল পানীয় ইত্যাদি। তারপর সবাই মিলে গ্রুপ ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়ে। একজন আরেকজনের সাথে সেলফি তোলা নিয়ে মজা করছে। এসব দেখে আমার খুবই ভালো লাগছিল। তারপর অনুষ্ঠান শেষ করে বাড়িতে ফিরে আসি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকুন।